জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের সুখ ও বিজয়ের প্রথম বর্ষপূর্তি স্মরণে খাগড়াছড়িতে ব্যতিক্রমী আয়োজন করেছে জেলা বিএনপি। বৃহস্পতিবার সকাল থেকে বিকেল পর্যন্ত শহরের প্রাণকেন্দ্র মুক্তমঞ্চে দিনব্যাপী চলে স্বেচ্ছায় রক্তদান ও রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি। এই আয়োজনে রীতিমতো উৎসবমুখর পরিবেশে তরুণ তরুণীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখা যায়। মানবিক এই উদ্যোগ বাস্তবায়নে জেলা বিএনপিকে সহযোগিতা করে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি।
আজকে আমরা রেড ক্রিসেন্ট থেকে এখানে টিম এসেছে মনে করুন দশ জনের। তো এই দশজন আমরা মূলত আজকে কাজ করছি স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিতে।
আপনারা জানেন, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি বিভিন্ন দুর্যোগে এবং রক্তদান কর্মসূচিতে বিভিন্নভাবে অংশগ্রহণ করে। এই ধারাবাহিকতায় জেলা বিএনপি যে একটা রক্তদান কর্মসূচি এবং হচ্ছে যে রক্ত গ্রুপিং একটা উদ্যোগ নিয়েছে, সেক্ষেত্রে টেকনিশিয়ান হিসেবে আমাদের রেড ক্রিসেন্টের সাপোর্ট চেয়েছে। এই জন্য আমরা আমাদের টিম সহ আজকে বাজারে মুক্ত মঞ্চে আমরা সবাইকে বিনামূল্যে রক্তদান কর্মসূচি পালন করছি এবং হচ্ছে।
শুধু রাজনৈতিক কর্মীরা নন, জেলার নানা শ্রেণী পেশার মানুষও রক্ত দিতে এসেছেন। কারো মুখে ছিল আত্মতৃপ্তির হাসি, কারো চোখে ভবিষ্যতের আশাবাদ। কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এন আবছার, যুগ্ম সম্পাদক অনিমেষ চাকমা নিঙ্কু, বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক সম্পাদক রোমেল মার্মা, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক সোহেল দেওয়ান, সাবেক সিনিয়র সহ সভাপতি বাপ্পি মজুমদার এবং রেড ক্রিসেন্ট যুব প্রধান মো আল আমিনসহ বিএনপি ও অঙ্গসংগঠনের আরও নেতৃবৃন্দ। তারা জানিয়েছেন, এই কর্মসূচি শুধু স্মরণ বা প্রতীকী আয়োজন নয়, বরং এর মাধ্যমে একদিকে যেমন বাড়ছে জনসচেতনতা, তেমনি গড়ে উঠছে জরুরি প্রয়োজনে রক্তের মজুদ, যা ভবিষ্যতে জীবন বাঁচাতে বড় ভূমিকা রাখবে। এতে যারা রক্ত দিয়েছেন, তারা শুধু রক্ত দেননি, দিয়েছেন মানবতার বার্তা, সমাজের প্রতি নিজেদের দায়িত্ববোধের পরিচয়ও।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব জনাব তারেক রহমানের উদ্যোগে খাগড়াছড়ির প্রিয় নেতা, প্রিয় গণমানুষের নেতা জনাব ওয়াদুদ ভূঁইয়া মহোদয়ের নির্দেশক্রমেই আজকের এই দিনব্যাপী কর্মসূচি।
আসলে জুলাই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে আজকের আমাদের এই শোক এবং প্রথম বিজয়ের যে বর্ষপূর্তি উপলক্ষে আমাদের জেলা বিএনপি সবসময় ভালো কাজের জন্য এবং জনগণের পাশে থাকার জন্য মূলত সব সবসময় ভালো কাজ করে থাকে। তারই একটা অংশ হিসেবে আজকের এই রক্ত গ্রুপ নির্ণয় এবং স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি।
আয়োজকরা আরও জানিয়েছেন, এই ধরনের উদ্যোগ ভবিষ্যতেও চালু থাকবে এবং আগামীতে আরও বড় পরিসরে আয়োজনের পরিকল্পনা রয়েছে। খাগড়াছড়িতে জেলা বিএনপি এই ব্যতিক্রমী রক্তদান কর্মসূচি শুধু একটি রাজনৈতিক দলের উদ্যোগ নয়, এটি ছিল মানবতার এক নীরব বিপ্লব।
জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থান স্মরণে আয়োজিত কর্মসূচি রাজনীতির গণ্ডি ছাড়িয়ে পৌঁছে গেছে সাধারণ মানুষের হৃদয়ে। এই আয়োজন প্রমাণ করেছে, রাজনীতি শুধু ক্ষমতার খেলা নয়, বরং মানুষের পাশে দাঁড়ানোর, জীবন রক্ষায় এগিয়ে আসার অন্যতম শক্তিশালী মাধ্যম হতে পারে। যেখানে তরুণদের অংশগ্রহণ ছিল উৎসবমুখর, সেখানে বয়স্করাও এসেছে রক্ত দিতে। এই দৃশ্য যেন বলে দেয়, পরিবর্তনের সূচনা হয় দায়িত্ববোধ থেকে, আর সেই বোধ জাগ্রত হলে আন্দোলন হয়ে ওঠে মানবিক।